আশির দশক ভারতের ইতিহাসে এক উত্তাল সময়। একদিকে দেশ যখন প্রগতির স্বপ্ন দেখছে, অন্যদিকে পাঞ্জাবের উর্বর জমি তখন রক্তে লাল। খালিস্তান, শিখদের জন্য এক পৃথক স্বাধীন রাষ্ট্রের দাবি এক সহিংস আন্দোলনে পরিণত হয়েছে। শহর থেকে গ্রাম সর্বত্র এক অজানা আতঙ্ক। দিনের আলোতেও মানুষ ভয়ে সিটিয়ে থাকত। কখন কোথায় বোমা ফাটবে, কাদের প্রাণ যাবে, তার কোনো নিশ্চয়তা ছিল না। এই হিংসার আগুনে ঘি ঢালছিল সীমান্তের ওপারের প্রতিবেশী পাকিস্তান। তাদের কুখ্যাত গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছিল। অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ কোনো কিছুরই অভাব ছিল না। তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতকে ভেতর থেকে দুর্বল করে দেওয়া, এক অন্তহীন রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে রাখা। এই সন্ত্রাসের পোস্টার বয় হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর নাম, লাল সিং। তার নেতৃত্বে খালিস্তানি জঙ্গিরা একের পর এক নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছিল। বাস থেকে ট্রেন থামিয়ে নিরীহ যাত্রীদের হত্যা, বাজারে বোমা বিস্ফোরণ, রাজনৈতিক নেতাদের খুন। তার অপরাধের তালিকা ছিল দীর্ঘ এবং বীভৎস। উনিশশো পঁচাশি সালে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট একশো বিরাশিতে বোমা বিস্ফোরণের পিছনেও তার হাত ছিল বলে সন্দেহ করা হয়, যে ঘটনায় তিনশো উনত্রিশ জন নিরপরাধ মানুষের সলিল সমাধি ঘটেছিল। ভারতের সাবর বা ধৈর্য তখন তলানিতে। দিল্লির সাউথ ব্লকে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা রয়ের সদর দপ্তরে তখন গভীর রাত পর্যন্ত আলো জ্বলত। ফাইলের পর ফাইল জুড়ে শুধু ব্যর্থতার খতিয়ান আর নিরীহ মানুষের মৃত্যুর পরিসংখ্যান। রয়ের তৎকালীন প্রধান মিস্টার ভারদ্বাজ এক চরম চাপের মধ্যে ছিলেন। তিনি বুঝতে পারছিলেন যে প্রচলিত গোয়েন্দাগিরি বা কূটনৈতিক চাপ দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয়। শত্রু যখন অদৃশ্য এবং তার আস্তানা যখন দেশের বাইরে, তখন লড়াইয়ের নিয়মও বদলাতে হয়। এক শীতের রাতে তার সবচেয়ে বিশ্বস্ত অফিসারদের নিয়ে তিনি এক রুদ্ধদ্বার বৈঠকে বসলেন। ঘরের নিস্তব্ধতা ভেঙে তিনি বললেন, আমরা আর অপেক্ষা করতে পারি না। পাকিস্তান আমাদের সাথে একটি অঘোষিত যুদ্ধ শুরু করেছে। আমরা যদি এখনও প্রচলিত নিয়ম মেনে চলি, তাহলে প্রতিদিন আমাদের দেশের মাটিকে শহীদের রক্তে ভিজতে হবে। সময় এসেছে শত্রুর ভাষায় জবাব দেওয়ার। সময় এসেছে তাদের দুর্গে আঘাত হানার। এই একটি বাক্যই ছিল এক ঐতিহাসিক এবং দুঃসাহসিক সিদ্ধান্তের পূর্বাভাস, যা ভারতের গুপ্তচর বৃত্তির ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিতে চলেছিল। মিস্টার ভারদ্বাজের প্রস্তাবটি ছিল পারমাণবিক বোমার মতো। পাকিস্তানের মাটিতে ঢুকে অভিযান চালানো মানে সরাসরি যুদ্ধকে আমন্ত্রণ জানানো। আন্তর্জাতিক মহলের কি প্রতিক্রিয়া হবে যদি মিশন ব্যর্থ হয়, যদি এজেন্টরা ধরা পড়ে? হাজারো প্রশ্ন তখন ঘরের বাতাসে ঘুরপাক খাচ্ছিল। এক সিনিয়র কর্মকর্তা বললেন, স্যার, এটা প্রায় অসম্ভব। আইএসআই লাল সিংকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে রেখেছে। আমাদের এজেন্টের জন্য এটা একটা আত্মঘাতী মিশন হবে। আর যদি তারা ধরা পড়ে, ভারত সরকার সরাসরি এই মিশনের দায় অস্বীকার করতে বাধ্য হবে।
ভারদ্বাজ শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি জানি, কিন্তু অসম্ভবকে সম্ভব করার নামই র। আমাদের এমন একজনকে খুঁজে বের করতে হবে যে আদতে একজন ছায়ামূর্তি, যার কোনো সরকারি রেকর্ড নেই, যার অস্তিত্ব শুধু আমাদের কয়েকজনের মস্তিষ্কে থাকবে। এই মিশনের জন্য প্রয়োজন ছিল এমন এক এজেন্টের যে শুধু সাহসী বা বুদ্ধিমান নয়, বরং ধূর্ত, স্থির এবং প্রয়োজনে নির্মমও হতে পারে। এমন একজন যে শত্রুর চিন্তাধারা পড়তে পারে এবং তাদের চেয়ে দুই ধাপ এগিয়ে থাকতে পারে। তখনই ভারদ্বাজের মনে পড়ল এক পুরনো ফাইলের কথা, যা ধুলোর আড়ালে প্রায় হারিয়ে গিয়েছিল। ফাইলটির উপরে লেখা ছিল শুধু একটি সাংকেতিক নাম, জিন্দাল। সঞ্জীব জিন্দাল, রয়ের এক কিংবদন্তি, অথচ প্রায় অদৃশ্য এক এজেন্ট। সে এমন সব মিশন সফল করেছে যা অন্যদের কাছে ছিল কল্পনারও অতীত। তাকে ডেকে পাঠানো হল। জিন্দাল যখন ঘরে প্রবেশ করলেন, তখন তার শান্ত অথচ তীক্ষ্ণ উপস্থিতি সবাইকে সচকিত করে দিল। ভারদ্বাজ তাকে মিশনের প্রতিটি খুঁটিনাটি খুলে বললেন, ঝুঁকির কথাও জানালেন। তিনি বললেন, জিন্দাল, এই মিশনের কোনো রিটার্ন টিকিট নেই, ধরা পড়লে মৃত্যু নিশ্চিত এবং দেশ তোমার পরিচয় স্বীকার করবে না। জিন্দাল নীরবে সবটা শুনলেন। তার মুখে কোনো ভাবান্তর দেখা গেল না। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি শুধু বললেন, আমার দল আমি নিজে বেছে নেব। ভারদ্বাজ সম্মতি দিলেন। সেই মুহূর্তে জন্ম নিল অপারেশন হরনেট। হরনেট বা বোলতা, যা তার শিকারকে নিঃশব্দে হুল ফুটিয়ে কাবু করে। জিন্দাল জানতেন এই মিশনের প্রথম ধাপ হবে তথ্য সংগ্রহ, আর তার জন্য তাকে পাকিস্তানের গভীরে আইএসআইয়ের অন্দরে একটি সূত্র তৈরি করতে হবে। শুরু হলো এক স্নায়ুক্ষয়ী বুদ্ধির খেলা, যেখানে একটি ছোট ভুল মানেই অনিবার্য মৃত্যু। পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানী লাহোর। প্রাণচঞ্চল এই শহরের অলিগলিতে তখন লুকিয়েছিল ভারতের সবচেয়ে বড় শত্রুদের একজন। জিন্দালের প্রথম কাজ ছিল লাল সিংয়ের দৈনন্দিন জীবনের রুটিন এবং তার দুর্বলতা খুঁজে বের করা। আইএসআইয়ের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে তথ্য সংগ্রহ করা ছিল প্রায় অসম্ভব। জিন্দাল তার পুরনো নেটওয়ার্ক কাজে লাগালেন এবং কয়েক সপ্তাহের চেষ্টায় আইএসআইয়ের লাহোর শাখার এক অধতন কেরানির সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হলেন। ওই কেরানি, যার নাম ছিল তারিক, তার কর্মক্ষেত্রে বঞ্চিত হয়েছিল এবং অর্থের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। র তাকে একটি নতুন জীবনের স্বপ্ন দেখাল। তারিকের সাংকেতিক নাম হল পরোয়ানা। পরোয়ানার মাধ্যমে জিন্দালের কাছে গুরুত্বপূর্ণ তথ্য আসতে শুরু করল। জানা গেল, লাল সিং লাহোরের একটি অত্যন্ত সুরক্ষিত বাংলোতে থাকে, যা প্রায় একটি দুর্গের সমান। কিন্তু তার একটি দুর্বলতা ছিল। প্রতি শুক্রবার সে লাহোরের বিখ্যাত দাতা দরবার মসজিদে যেত জুম্মার নামাজ পড়তে। এটাই ছিল তাকে বাইরে পাওয়ার একমাত্র সুযোগ। জিন্দাল তার দলের সেরা তিনজনকে লাহোরে পাঠালেন। তারা ব্যবসায়ী, পর্যটক এবং ছাত্রের ছদ্মবেশে শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ল। তাদের কাজ ছিল লাল সিংয়ের দরবারে আসার পথ, সময় এবং নিরাপত্তার খুঁটিনাটি তথ্য সংগ্রহ করা। টানা তিন সপ্তাহ ধরে তারা ছায়ার মতো লাল সিংকে অনুসরণ করল। তারা জানতে পারল, সে ঠিক দুপুর একটা পনেরো মিনিটে একটি কালো মার্সিডিস গাড়িতে করে আসে, যার আগে পিছে থাকে আইএসআই কমান্ডোদের দুটি জিপ।
মাজার এসে প্রায় আধ ঘন্টা থাকে, এই সময়ের মধ্যেই তাদের কাজ শেষ করতে হবে। দলের সদস্যরা মাজারের আশেপাশের সরু গলি, বাড়ির ছাদ এবং পালানোর সম্ভাব্য পথগুলির একটি নিখুঁত নকশা তৈরি করল। প্রতিটি সেকেন্ডের হিসেব কষা হল। জিন্দাল জানতেন আইএসআই অত্যন্ত দক্ষ এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম, তাই আক্রমণের চেয়েও কঠিন ছিল আক্রমণের পর নিরাপদে পালিয়ে আসা। তারা সিদ্ধান্ত নিল, অপারেশনের পর তারা লাহোর থেকে সড়ক পথে করাচি যাবে এবং সেখান থেকে সমুদ্রপথে ভারতে ফিরবে। এই দীর্ঘ এবং বিপদসংকুল যাত্রাপথে তাদের সাহায্য করার জন্য রয়ের স্লিপার সেলগুলো প্রস্তুত থাকবে। সব প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু দিল্লি থেকে চূড়ান্ত নির্দেশের অপেক্ষা।
অপারেশন হর্নেটের চূড়ান্ত পরিকল্পনা ছিল এক কথায় দুঃসাহসিক এবং ভয়ঙ্কর। জিন্দাল জানতেন প্রচলিত সম্মুখ সমরের কোনো সুযোগ নেই। তাদের কাজ করতে হবে সার্জিক্যাল স্ট্রাইকের মতো দ্রুত, নিখুঁত এবং নিঃশব্দে। আক্রমণের জন্য যে তিনজনের দল তৈরি করা হয়েছিল তাদের সাংকেতিক নাম ছিল আলফা, ব্রাভো এবং চার্লি। আলফা ছিল দলের নেতা এবং একজন প্রাক্তন মার্কসম্যান, যে দুই কিলোমিটার দূর থেকেও নিখুঁত নিশানা লাগাতে পারত। ব্রাভো ছিল বিস্ফোরক বিশেষজ্ঞ, যে সামান্য জিনিস দিয়েও শক্তিশালী বোমা তৈরি করতে পারত। আর চার্লি ছিল প্রযুক্তি বিশেষজ্ঞ এবং একজন দক্ষ চালক। পরিকল্পনা অনুযায়ী লাল সিংয়ের কনভয়ে যখন মাজারের দিকে যাওয়ার পথে একটি নির্দিষ্ট সরুগলির মুখ অতিক্রম করবে, ঠিক সেই মুহূর্তে ব্রাভো কাছাকাছি একটি আবর্জনার স্তূপে রাখা একটি ছোট রিমোট কন্ট্রোলড বোমা বিস্ফোরণ ঘটাবে। বিস্ফোরণটি খুব বড় হবে না, কিন্তু তার শব্দ এবং ধোঁয়া লাল সিংয়ের নিরাপত্তারক্ষীদের মনোযোগ মুহূর্তের জন্য অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হবে। যখনই কনভয়টি গতি কমাবে এবং কমান্ডোরা গাড়ি থেকে নেমে বিস্ফোরণের দিকে এগোবে, সেই স্বর্ণালী সুযোগেই আলফা তার কাজ করবে। সে কাছাকাছি একটি নির্মীয়মান বাড়ির ছাদ থেকে তার বিশেষ সাইলেন্সার লাগানো স্নাইপার রাইফেল দিয়ে লাল সিংকে গুলি করবে। তার কাছে সময় থাকবে মাত্র কয়েক সেকেন্ড, একটিমাত্র গুলি, একটিমাত্র সুযোগ। চার্লি পুরো ঘটনাটি দূর থেকে পর্যবেক্ষণ করবে এবং দলের বাকিদের সাথে যোগাযোগ রক্ষা করবে। গুলি করার সাথে সাথেই আলফা এবং ব্রাভো পূর্ব নির্ধারিত পথে দৌড়ে এসে চার্লির গাড়িতে উঠবে এবং মুহূর্তের মধ্যে তারা লাহোরের গুলে হারিয়ে যাবে। জিন্দাল পুরো অপারেশনের জন্য সময় বেঁধে দিয়েছিলেন মাত্র নব্বই সেকেন্ড। এই নব্বই সেকেন্ডই নির্ধারণ করে দেবে ভারতের আগামী দিনের ইতিহাস। অপারেশনের আগের রাতে দলের সদস্যরা তাদের অস্ত্রগুলো শেষবারের মতো পরীক্ষা করে নিল। তারা তাদের পরিবারের ছবিগুলো একবার দেখে নিল, কারণ তারা জানত এটাই হয়তো শেষ দেখা। তাদের মনে কোনো ভয় ছিল না, ছিল শুধু দেশের জন্য কিছু করার এক তীব্র আকাঙ্ক্ষা। তারা ছিল সেই নীরব প্রহরী যাদের আত্মত্যাগের কথা কোনোদিন ইতিহাসের পাতায় লেখা হবে না।
শুক্রবার দুপুরে একটা বেজে আঠেরো মিনিট। লাহোরের আকাশে মেঘের গর্জন। লাল সিংয়ের তিনটি গাড়ির কনভয় মাজারের দিকে দ্রুতগতিতে এগিয়ে আসছে। চার্লি ওয়ারলেসে ফিসফিস করে বলল, টার্গেট ইন রেঞ্জ, তিরিশ সেকেন্ড। আলফা তার নিঃশ্বাস বন্ধ করে রাইফেলের টেলিস্কোপে চোখ রাখল। তার হৃৎপিণ্ডের শব্দ সে নিজেই শুনতে পাচ্ছিল। কনভয়টি যখন ঠিক নির্দিষ্ট স্থানে পৌঁছল, চার্লি বলল, নাও। ব্রাভো বোতাম টিপে দিল। বিকট শব্দে একটি ছোট বিস্ফোরণ ঘটল। পরিকল্পনা মতোই সামনের এবং পিছনের জিপ থেকে আইএসআই কমান্ডোরা নেমে বিস্ফোরণের দিকে ছুটল। লাল সিংয়ের মার্সিডিজের চালক গাড়ি থামিয়ে দিল। লাল সিং বিরক্ত হয়ে জানালার কাঁচ নামিয়ে বাইরে দেখার চেষ্টা করল, আর ঠিক সেই মুহূর্তে আলফার আঙুল ট্রিগার ছুঁয়ে গেল। ফস! একটি প্রায় শব্দহীন আওয়াজ। একটি সাত দশমিক ছয় দুই মিমি বুলেট তীব্র গতিতে ছুটে গিয়ে লাল সিংয়ের কপালের ঠিক মাঝখানে আঘাত করল। তার অবাক হওয়া চোখগুলো চিরদিনের জন্য স্থির হয়ে গেল। আলফা শান্ত গলায় ওয়্যারলেসে বলল, প্যাকেজ ডেলিভার্ড। আলফা এবং ব্রাভো দ্রুত ছাদ থেকে নেমে সরু গলি দিয়ে দৌড় শুরু করল। ততক্ষণে আইএসআই কমান্ডোরা বুঝতে পেরেছে যে বিস্ফোরণটি ছিল একটি ছলনা। তারা মূল গাড়ির দিকে ফিরতেই দেখল লাল সিংয়ের রক্তাক্ত দেহ। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় সাইরেনের শব্দে কানপতা দায় হয়ে গেল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আলফা এবং ব্রাভো ওয়েটিংয়ে থাকা চার্লির গাড়িতে উঠে পড়ল। গাড়িটি তীব্র গতিতে লাহোরের জনাকীর্ণ বাজারের মধ্যে দিয়ে অদৃশ্য হয়ে গেল। ঘড়ির কাঁটা তখনও নব্বই সেকেন্ড পার করেনি। একটি সফল মিশন, যা পাকিস্তানের মাটিতে তাদের সবচেয়ে সুরক্ষিত সন্ত্রাসবাদীকে হত্যা করে আইএসআইকে এক বিরাট ধাক্কা দিয়েছিল। রয়ের এই তিনবীর সন্তান তখন এক নতুন এবং আরও বিপদসংকুল যাত্রার জন্য প্রস্তুত হচ্ছিল। লাল সিংয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পুরো পাকিস্তানে যেন আগুন লেগে গেল। আইএসআই ক্ষোভে ফুঁসছিল। তারা বুঝতে পারছিল যে এটি কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, এর পিছনে এক গভীর ষড়যন্ত্র রয়েছে। দেশ জুড়ে হাই অ্যালার্ট জারি করা হলো। প্রতিটি রাস্তায়, প্রতিটি শহরে চলছিল কড়া তল্লাশি। লাহোর থেকে করাচি পথ ছিল কাঁটায় ভরা। জিন্দালের দল একটি পুরনো ট্রাকে সবজি বিক্রেতার ছদ্মবেশে তাদের দীর্ঘ যাত্রা শুরু করল। তাদের জাল পরিচয়পত্র এবং স্থানীয় ভাষার কথা বলার দক্ষতা তাদের অনেকবার সাহায্য করেছে, কিন্তু বিপদ পিছু ছাড়েনি। সিন্ধু প্রদেশের একটি চেকপোস্টে এক সন্দেহবাতিক পুলিশ অফিসার তাদের ট্রাকটিকে ঘণ্টার পর ঘণ্টা আটকে রাখল। আলফার হৃৎস্পন্দন প্রায় থেমে যাওয়ার জোগাড় হয়েছিল, কিন্তু দলের উপস্থিত বুদ্ধি এবং কিছু নগদ টাকার বিনিময়ে তারা সেবারও রক্ষা পেল। দুই দিনের দীর্ঘ এবং স্নায়ুক্ষয়ী যাত্রার পর তারা অবশেষে করাচি পৌঁছল, কিন্তু সেখানেও বিপদ অপেক্ষা করছিল। করাচি বন্দর তখন আইএসআই এবং পাকিস্তানি নৌবাহিনীর কড়া নজরে। তাদের পক্ষে ট্রলারে ওঠা প্রায় অসম্ভব ছিল। এখানেই জিন্দালের নিখুঁত পরিকল্পনা কাজে লাগল। রয়ের এক স্থানীয় এজেন্ট, যে করাচি বন্দরের একজন প্রভাবশালী কর্মকর্তা ছিল, সে তাদের সাহায্য করতে এগিয়ে এলো। সে রাতের অন্ধকারে একটি কন্টেনারের ভেতরে লুকিয়ে তাদের মাছ ধরা ট্রলারে তুলে দিল। ট্রলারটি গভীর রাতে আরব সাগরের দিকে যাত্রা শুরু করল, কিন্তু তাদের ভাগ্য পরীক্ষা যেন শেষ হচ্ছিল না। মাঝ সমুদ্রে তারা এক ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ের মুখে পড়ল। আকাশ ভাঙা বৃষ্টি আর পর্বতের মতো উঁচু ঢেউ তাদের ছোট্ট ট্রলারটিকে প্রায় ডুবিয়ে দিচ্ছিল। ছত্রিশ ঘন্টার এক রুদ্ধশ্বাস লড়াইয়ের পর অবশেষে ঝড় থামল। তারা যখন ভারতীয় জলসীমায় প্রবেশ করল, তখন ভোরের প্রথম আলো ফুটছে। দূরে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর একটি জাহাজের আলো দেখে তাদের চোখে জল এসে গেল। তারা পেরেছে, তারা নিরাপদে দেশে ফিরে এসেছে। এই পলায়ন ছিল তাদের সাহসিকতা, ধৈর্য এবং একে অপরের প্রতি অটুট বিশ্বাসের এক চরম পরীক্ষা।
অপারেশন হর্নেটের সাফল্য ছিল বহুমুখী। এটি শুধু ভারতের একজন প্রধান শত্রুকে নির্মূল করেনি, বরং খালিস্তানি আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল।
নেতারা ছত্রভঙ্গ হয়ে পড়েছিল এবং তাদের মধ্যে পারস্পরিক অবিশ্বাস তৈরি হয়েছিল। পাকিস্তান সরকার এবং আইএসআই আন্তর্জাতিক মঞ্চে মুখ রক্ষার জন্য লাল সিংয়ের মৃত্যুকে অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব বলে চালিয়ে দিলেও তারা আসল সত্যিটা জানত। এই ঘটনা তাদের কাছে রয়ের ক্ষমতা সম্পর্কে এক স্পষ্ট বার্তা পৌঁছে দিয়েছিল। ভারতের সন্ত্রাসী হামলা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছিল। যে পাঞ্জাব প্রতিদিন মৃত্যুর খবরে ভারী থাকত, সেখানে ধীরে ধীরে শান্তির বাতাস বইতে শুরু করল। সঞ্জীব জিন্দাল এবং তার দলের সদস্যরা তাদের এই অবিশ্বাস্য সাফল্যের জন্য কোনো জনসমর্থন বা প্রশংসা পাননি। তাদের নাম, পরিচয় এবং বীরত্বের কাহিনী টপ সিক্রেট ফাইলের আড়ালে চিরদিনের জন্য চাপা পড়ে গেল। তারা আবারও তাদের ছায়াময় জগতে ফিরে গেল নতুন কোনো মিশনের জন্য প্রস্তুত হতে। এরাই হল ভারতের আসল নায়ক, যারা প্রচারের আলো থেকে দূরে দেশের সুরক্ষার জন্য নিজেদের জীবনকে বাজি রাখে। অপারেশন হরনেট শুধু একটি গুপ্তচর অভিযানের গল্প নয়, এটি একটি দেশের তার সার্বভৌমত্ব এবং আত্মসম্মান রক্ষার লড়াইয়ের কাহিনী। এটি সেই সব নাম না জানা সৈনিকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যাদের নীরব আত্মত্যাগের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে আমাদের সুরক্ষিত বর্তমান এবং ভবিষ্যৎ। তাদের গল্প হয়তো কোনোদিন পাঠ্যপুস্তকে লেখা হবে না, কিন্তু ভারতের ইতিহাসে তাদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যদিও তা থাকবে সাধারণ মানুষের চোখের আড়ালে। জয় হিন্দ।